কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়ন ৯টি ওয়ার্ড ও ১৭টি মৌজা নিয়ে আয়তনের দিক দিয়ে উপজেলার বড় ইউনিয়ন এটি। এখানে বসবাস করছে প্রায় ৩০,০০০ মানুষ, অথচ এখানে নেই কোনো স্বাস্থ্যকেন্দ্র। তরুণদের জন্য নেই খেলার মাঠ। এই এলাকার প্রায় ৭০% মানুষের বসবাস চরাঞ্চলে, আর দুঃখ দুর্দশা এখানেই। যোগাযোগের একমাত্র যানবাহন নৌকা। শুল্ক মৌসুমে চরের দুর্দশা যেন আরও শোচনীয়। প্রয়োজনীয় বস্ত্র নিয়ে পায়ে হেঁটে পাড়ি দিতে হয় মাইলের পর মাইল।